শয়তান আল্লাহর অবাধ্য হয়ে আদম আলাইহিস সালামকে সেজদা করেনি, যার কারণে সে বিতাড়িত হয়েছে। তাহলে আদম আলাইহিস সালামও তো আল্লাহর অবাধ্য হয়ে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিল, তারপরেও কেন তিনি নবী হিসেবে পদমর্যাদা পেয়েছেন? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যতগুলো নবী রাসূল পাঠিয়েছেন, যতজনকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন, দাওয়াতের এ দায়িত্ব দিয়েছেন, সকলেই কিন্তু বিনয় এবং নম্রতার সাথে নিজের দায়িত্ব পালন করেছেন। সকল নবী রাসূল কিন্তু মানুষকে দাওয়াত দিতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন, নিজেদেরকে ব্যথা যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তারপরেও কিন্তু তারা তাদের দাওয়াতের কাজ বিরত রাখেনি, বরং অবিরত চালিয়ে গেছেন। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারি প্রত্যেকটা নবী রাসূলই খুব বিনয়ী, নম্র ছিলেন। তারা যদিও কোনো ভুল করে ফেলতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, কান্নাকাটি করতেন। আমরা এমন নজিরও দেখতে পাই যে আল্লাহর নবী কাঁদতে কাঁদতে চোখের কোনা ঘা হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে, তারপরেও কিন্তু তিনি কান্না থামান নাই। এই উদাহরণটা আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। হযরত আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয়, তখন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে তাকে সেজদা করতে বলেন। দেখুন, সেদিন কিন্তু সকল ফেরেশতারাই সেজদা করেছিল, শুধুমাত্র ইবলিস বাদে। ইবলিস সেজদা করেনি, এটা একটা অপরাধ। এরপরেও সে আল্লাহর কাছে আবার যুক্তি দেখিয়েছিল। কি যুক্তি? খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। হে আল্লাহ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। অর্থাৎ এখানে ব্যাখ্যায় আমরা এটা দেখতে পাই যে আগুনের কাজ হলো উপরের দিকে ওঠা। ওয়া খলাকতাহু মিন তিন, আর তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে। এই মাটির কাজ হলো নিচে থাকা, মানে মাটি নিচে থাকবে, আগুন উপরের দিকে উঠবে। আগুন কেন মাটির কাছে মাথা নত করবে? এই কারণেই তিনি বিতাড়িত, শয়তান সে বিতাড়িত হয়েছে। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম ভুল ঠিকই করেছেন, নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন, কিন্তু সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, তিনি কিন্তু নিজের জন্য দোয়া করেননি, নিজে এবং তার স্ত্রী দুইজনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, রব্বানা যালামনা, হে আমাদের প্রতিপালক, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের প্রতি, ওয়া ইন লাম তাগফির লানা, তুমি যদি আমাদের উপর দয়া না করো, ওয়া তারহামনা, রহম না করো, আমাদেরকে যদি ক্ষমা না করো, আমাদের প্রতি যদি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখান থেকে আমরা বুঝলাম আমরা ভুল অবশ্যই করব, কারণ কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তানই ভুল করে, পাপী। তবে সবথেকে ভালো পাপী ওই পাপী যে ভুল করার পর ক্ষমা চায়। তো আমরা এখান থেকে যে শিক্ষাটা গ্রহণ করলাম, যতই ভুল করে ফেলি, যতই অপরাধ করে ফেলি, আমরা সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।